আজকে আমি আজকে আমি গজল নিয়ে, আজকে আমি গজল নিয়ে এসেছি বীরপুরেতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা বোহা দিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা বোহা দিয়াতে। আজকে আমি গজল নিয়ে এসেছি বীরপুরেতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা বোহা দিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা বোহা দিয়াতে। ভালো করে শোনো, প্রশ্নগুলো ভালো করে শুনবে। প্রিয় কবি লিখছে, প্রথম প্রশ্ন গোড় গোড় টেলিফোনের কাছে, সর্বপ্রথম মিনার হতে আজান কে গোহাকে, তারপর বলো কাবার পাশে যেটি রাখা আছে, সেথা চুমিলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে। প্রথম প্রশ্ন গোড় গোড় টেলিফোনের কাছে, সর্বপ্রথম মিনার হতে আজান কে গোহাকে, তারপর বলো কাবার পাশে কি যে রাখা আছে, যেথা চুমিলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে। যে পারিবে হাতটি তোলো, যে পারিবে হাতটি তোলো, মাইকে উত্তর বলো, বলতে পারিলে হাদিয়া দেব হ্যান্ডক্যাশ হাতে হাতে। ভালো করে শোনো, প্রথম প্রশ্ন তোমাদের কাছে। প্রথম প্রশ্ন হলো, সর্বপ্রথম আজান দিয়েছিল তার নাম কি? এই জিজ্ঞেস করেছি আমি। প্রথম প্রশ্ন, সর্বপ্রথম আজান দেয় তার নাম কি? দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের পাশে একটা পাথর রাখা আছে, সেই পাথরটার নাম কি? এই দুটো প্রশ্নের উত্তর দিতে পারবে কে? সে হাত তোলো। তুমি পারবে? দুটোই পারবে? একটা না, দুটোই কে পারবে বলো? আজান দিয়েছিল কে তার নাম, আর কাবার পাশে যে কালো পাথরটা রাখা আছে সেই পাথরে চুম্বন দিলে গোনা ঝরে যায়, সেই পাথরের নাম কি বলতে পারবে কে? দাঁড়াও, এই একজন কমিটি ভাই এসে মাইকটা একটু নিয়ে যাও তো দেখি। একজন এসো, শিগগির এসো। হ্যালো, বন্ধ কেন এটা?
হ্যালো হ্যালো, এটা একটু চালু করুন না দাদা। কে বলতে পারবে? হাত তোলো। তুমি বলতে পারবে তো দুটোই? ঠিক আছে, একটু মাইকটা নিয়ে যান তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করেন। ওই বাচ্চারা হাত তুলে আসে, দেন তো দেখি কিরকম বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম হাত তুলেছিল কে? দাঁড়াও, কে হাত তুলেছিল? তুমি? ওই আচ্ছা, ওর কাছে দেন দেন। হ্যাঁ, কে সর্বপ্রথম আজান দেয় তার নাম কি?
বেলাল।
বেলাল তোমার বড় ভাই। হ্যাঁ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, সেই পাথরটার নাম কি?
জান্নাতি পাথর।
রং অ্যান্সার, হয়নি। আচ্ছা, আর কে বলতে পারবে? কেউ আজ? না না না, কে পারবে বলতে? কেউ পারবে না, একটা কেউ জানে না। বাড়ি যাও, মা লাঠি কেটে রেখেছে। যে রুহুল আমিন এসে জিজ্ঞাসা করেছে আর একটা বলতে পারেনি, মান সম্মান সব শেষ। কেউ বলতে পারবে? আচ্ছা, যুবক ভাইরা বলতে পারবে দুটোই? আচ্ছা, তাহলে বলতে পারবে যখন শুনে নেই ওই দিক দিয়ে। আচ্ছা দেন ওদিকে একটু জানতো দেখি মাইকটা, এবার সবার জানা দরকার। তাহলে মোটামুটি বাচ্চারা হেরে গেছে, যুবক ভাইরা দেখেছো জিতে গেছে। দেখি কেমন পারে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আর হাজরাতে আসওয়াদ।
কি
হাজরাতে আসওয়াদ পাথর।
আরেকবার বলেন নামটা।
হাজরাতে আসওয়াদ।
হাজওয়াতে হাজারে আসওয়াদ। হ্যাঁ, একটু মানে একটু মিস্টেক হয়েছে, কিন্তু সঠিক লাইনে গিয়েছে মোটামুটি। আচ্ছা, তকবীর দাও তো, নারাই তকবীর। মোটামুটি বলতে পেরেছে, কিন্তু ওটা বোনাস, ওটা ওনাদের মানে মেন প্রশ্ন না, কিন্তু তোমরা পারোনি, তার মানে তোমরা হেরে গেছো, তোমরা হারোনি। আচ্ছা যাই হোক, এবার যুবক ভাইদের কাছে যাচ্ছি, দেখি যুবক ভাইরা কেমন ওয়াজ শোনে বা কেমন গজল শোনে একটু দেখা যাবে। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, যে বলতে পারবে সে প্রথমে হাত তুলবে। আচ্ছা, এই সাউন্ড। দ্বিতীয় প্রশ্ন, বড় বড় মুরব্বিদের তরে বলতে পারিলে দামি উপহার দেব পকেট ভরে। তোমরা বলো কাবার আগে কোন কিবলা যে ছিল, আর কোরআন পাকে সিজদা কটা জলদি করে বলো। দ্বিতীয় প্রশ্ন, বড় বড় মুরব্বিদের তরে বলতে পারিলে দামি উপহার দেব পকেট ভরে। তোমরা বলো কাবার আগে কোন কিবলা যে ছিল, আর কোরআন পাকে সিজদা কটা জলদি করে প্রশ্ন বুঝেছেন? কাবার আগে যে কেবলা ছিল, আগে মুসলমানরা কাবা শরীফের দিকে নামাজ পড়তো না, যেদিক ফিরে প্রথম নামাজ পড়তো সেই কেবলাটার নাম কি? এবং পবিত্র কোরআনের মধ্যে সেজদা আছে কটি? ওই একটা মানুষ ছাড়া কি আর কেউ নেই? আর কোনো যুবক ভাই তৈরি নেই? এইদিকে তো অনেকে বসে আছে, আছে কেউ? হ্যাঁ, বলছে এই সর্বনাশকে কি বলেছে শুনতে পেয়েছেন? এই বিড়ি খায় কারা? এই বিড়ি সিগারেট কারা খায়? সর্বনাশ করেছে সম্বন্ধে কয় কি? হ্যাঁ, এই এরা কয় কি? কারা বিড়ি সিগারেট খায়? সব দেখে নিচ্ছে, কালকে একদম পিটি সব কুলো বেঁধে রেখো না, কালকে একদম মার ফরজ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা কে বলতে পারবে? উনি ছাড়া আর কেউ পারবে? পারবে? কেউ তো নেই দেখছি। আচ্ছা যে পারবে তার কাছে মাইকটা নিয়ে যান তো দেখি। আচ্ছা ওই ভাইয়ের নাম কি? শাহাদাত। যাক মাশাল্লাহ, দেখি কেমন দুটো প্রশ্নের উত্তর দিতে পারে। তারপর তৃতীয় একটা প্রশ্ন আছে, আমরা ফেসবুক খুললেই একটা ডায়লগ বিরাট চালু এখন, যেটা আমরা শুনেছি। কোন কোন ডায়লগটা বলো তো, ভালো করে শোনো। বলে না মুরব্বী হু হু হু, একটা ডায়লগ আছে না, এটা কোন বক্তা দিয়েছিল এটা লাস্টে বলতে হবে, একটু ভালো করে। আচ্ছা এই ভাই বলতে পারবে না? আচ্ছা ঠিক আছে বলেন।
আল আকসা মসজিদ।
মাশাল্লাহ, কোরআনে সেজদা কটা?
সেজদা 14টা আছে, এবার একটা বেশি একটা কম, এটা তো একটা মতভেদ আছে।
একদম একদম খুব সুন্দর উত্তর মাশাল্লাহ। নারাই তাকবীর, আর একটু জোরে দাও নারাই তাকবীর। খুব সুন্দর উত্তর দিয়েছেন। 15টা সেজদা, তার মধ্যে একটা মতভেদ আছে, 14টা আছে। যাই হোক, কিন্তু উনি কিন্তু দুটো প্রাইজ পেয়ে গেছে, ওনাদের কি দুটো দেওয়া যাবে? এই এদের তো আপনাদের হিংসা টিংসা আছে নাকি? আচ্ছা যাই হোক, মোটামুটি যুবক ভাইরা সব দিকে এগিয়ে, তোমরা কিন্তু পিছিয়ে আছো, তোমরা কিন্তু হেরে গেছো। এবার একটু আম্মাজানদের দিকে যাব, দেখি আম্মাজানরা একটু সব সিরিয়ালে পাগল না ওয়াজে পাগল, এইবারে একটু দেখা যাবে। একটু ভালো করে তৈরি থাকবেন, ভালো করে দেখবেন যে আমি প্রশ্নগুলো কি করছি। লাস্ট প্রশ্ন হলো আম্মাজানদের কাছে নিয়ে যাবে, মাইকটা একটু নিয়ে যাবেন, আগে প্রশ্নটা ভালো করে শুনুন। পরের প্রশ্ন আম্মা জানদের কাছে ছুড়ে দিলাম, জান্নাতের রানী কে হবে বলো তার শুভ নাম। কবর মাঝে রাখার পরে আসবে দুটি ফেরেশতা, তিনটি প্রশ্ন জবাব না দিলে দেবে গরম গরম নাস্তা। বলো বলো ও আম্মা জান, বলো বলো ও আম্মা জান, তোমার জান্নাত কোথায়? প্রশ্নের জবাব দিয়ে তোমার দামে উপহার নিয়ে যাও।
আম্মা জানরা ভালো করে শুনবেন, আপনাদের জন্য তিনটে প্রশ্ন করেছি। প্রথম প্রশ্ন হলো জান্নাতের যে রানী হবে তার নাম কি? দু নম্বর প্রশ্ন হলো, ওই এটা আম্মা জান নাকি? আমি প্রশ্ন আম্মা জানদের করেছি। যাই হোক, প্রথম প্রশ্ন জান্নাতের রানী যে হবে তার নাম, আর দ্বিতীয় প্রশ্ন কবর মাঝে মুর্দাকে শুইয়ে আসার পরে যে দুটো ফারিস্তা আসবে সেই ফারিস্তার নাম কি? আর তিন নম্বর প্রশ্ন হলো স্ত্রীর জান্নাত কোথায় রেখেছেন আল্লাহ? এই তিনটে প্রশ্ন কে বলতে পারবে? আমি লাইটের জন্য দেখতে পাচ্ছি না, একটু কে হাত তোলে দেখো তো, কেউ আছে? হেরে গেলে কিন্তু মান সম্মান সব শেষ। কে বলতে পারবে জান্নাতের রানী যে হবে তার নাম, এবং কবর মাঝে দুটো ফেরেশতা আসবে তাদের নাম, এবং স্ত্রীর জান্নাত আল্লাহ কোথায় রেখেছেন? এই তিনটি প্রশ্নের উত্তর কোন আম্মা জান দিতে পারবে? একটু ভালো করে হাত তুলুন। হাত কেউ তুলেছে? লজ্জা নেই, একটু বলুন, এগুলো জানার দরকার। হ্যাঁ, একটু যান, নিয়ে যান, কোনো দিক হাত তুলেছে মনে হয় নাকি? একটু তাড়াতাড়ি করুন, এইটাই শেষ গজল, তারপর মূল গজলের দিকে যাবো আমি, একটুক্ষণ তাড়াতাড়ি করুন। কে বলতে পারবে? এদিকে কেউ নেই? একটু তাড়াতাড়ি। এই এটা বার করো দেখি, আরো কটা বার করো। জান্নাতের রানী যে হবে তার নাম কি? বলতে বলেছি আমি? লাঠি নিয়ে আসবো বলো এবার। চুপ, একদম চুপ করো। হ্যাঁ,
বিবি ফাতেমা।
আরেকবার।
বিবি ফাতেমা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দ্বিতীয়, কবর মাঝে যে দুটো ফারিস্তা আসবে সওয়াল জবাব করবে, সেই দুটো ফারিস্তার নাম কি হবে?
মনকে নেকি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বলুন তো, স্ত্রীর জান্নাত আল্লাহ কোথায় রেখেছেন?
বাপে মায়ের তো মায়ের তলে জান্নাত।
Wrong answer. স্ত্রীর জান্নাত কোথায়?
স্বামী স্বামী
রাইট। আরেকবার,
স্বামী
স্বামীর কি?
স্বামী স্বামীর পায়ের তলায় জান্নাত।
পায়ের তলায় জান্নাত। একবার তাকবীর দাও না, নারায়ে তাকবীর। আচ্ছা একটা কথা আমি একটু বলি। আচ্ছা এখন কি মোটামুটি স্ত্রীর জান্নাত স্বামীর পান নিচে আছে বলে মনে হয়? আছে? আমার তো মনে হয় নেই। কারণ যদি একটা শাড়ি আনতি বলে, বলে তোমার চোখে 40 হইলো কি কালারে, এই রকম পরিস্থিতি। আর তো সে মোটামুটি যদি শাড়ি একটু উল্টো পাল্টা হয়েছে, তা ঘরের ছাদে কাক বসতে দেবে না, এত বকা বকবে।
তা মোটামুটি আমাদের কি এরকম এখানকার মানে আম্মা জানরা খুব ভালো, আমি জানি, আমি অনেক বছর আসি, আমি জানি এখানকার সবাই খুব ভালো। এখানে কিরম পরিস্থিতি আছে এরা জানেই না স্বামীর সঙ্গে বেয়াদবি কি করে করতে হয়, সব জানে বাবা রে। কিন্তু আল্লাহ পাক স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করলে জান্নাত পাবো, স্বামীর পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত রেখেছেন। তো যাই হোক, যিনি উত্তর দিয়েছেন আমি দেখিনি, আর যে ভাই মাইক নিয়ে যাচ্ছেন একটু আমার কাছে আসবেন, আমি প্রাইসটা হাতে একটু তুলে দেবো, একটু তাড়াতাড়ি আসুন। আমি মূল গজলের দিকে যাব, তার আগে প্রাইসটা একটু তিনটে দিয়ে দেবেন ওই যুবক, হ্যাঁ ওই একজন আর দুটো দেবেন না, ওখানে আরেকজনকে ওই ভাইকে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক।